টোটো চালককে ব্যাপকভাবে মারধরের অভিযোগ পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ওই টোটো চালক। পুলিশের এমন মনোভাবের প্রতিবাদ জানিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ টোটো চালকের পরিবার সহ স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মালদার রতুয়ার শামসি বাইপাস এলাকায়। প্রায় 2 ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। অবশেষে শামসি ফাঁড়ির পুলিশের হস্তক্ষেপে ওঠে অবরোধ। আহত ওই টোটো চালকের নাম ইউনুস আলী। বাড়ি শামসি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে। পেশায় টোটো চালক। বৃহস্পতিবার ভোরে টোটোতে এক যাত্রীকে শামসি স্টেশনে রেখে শামসি 420 মোড়ে রাস্তার ধারে টোটো দাঁড় করিয়ে পাশের একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন। সেই সময় শামসি ফাঁড়ির কর্তব্যরত পুলিশ কর্মীদের একটি গাড়ি সেখানে পৌঁছায়। পুলিশের গাড়ি থেকে নেমে এক এসআই দিলীপ চৌধুরী নামের এক পুলিশ কর্মী রাস্তার পাশে টোটোটি কার তিনি জানতে চান। তখনই টোটো চালক নিজের টোটো বলতেই শুরু হয় মারধর বলে অভিযোগ। ঘটনায় ওই টোটো চালককে ব্যাপকভাবে ওই পুলিশ কর্মী আঘাত করে বলে অভিযোগ। গুরুতর অসুস্থ ওই টোটো চালককে স্থানীয়রা শামসি গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে এই ঘটনার প্রতিবাদে পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে আহত টোটো চালকের পরিবারবর্গ ও অন্যান্য টোটো চালকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। শামসি চাঁচল জাতীয় সড়ক অবরোধ করে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ দেখাতে থাকেন। দীর্ঘক্ষণ অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। জাতীয় সড়কে অবশেষে শামসি ফাঁড়ির পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তুলে দেন।
বাড়িতে স্টেশনে রাখতে গেলাম ওই লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে, আসার সময় বাড়ির আগা দিকে ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তাকে আমরা খাইনি। মেন রোডে আসার সময় ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলি যে, স্যার, আপনার গাড়ি চালাই আমি, কালও আমাকে পাঠাই গাড়ি তো মাঝে মধ্যে ডিউটি করি, কারো কারোর নাম করি, আরও লোকের নাম করি, কারো কথা শুনি না। আমাকে মারতে মারতে লোক লোক যা দেখলে সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় ওরা।
কিছু না বলাতে।
পথ অবরোধের কারণ হচ্ছে যে ভোর 4টার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী, সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিল স্টেশনে একটা পেশেন্ট রাখতে। এবার ওকে রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে।
কোথায়? আচ্ছা।
দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়। বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কি জন্য মারলো, কেন মারলো, সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিল, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে police.
Bureau report, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।